নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, ধ্যান করলে কি মানসিক শান্তি আসে? উত্তরটি হল, আসলে ধ্যান করার মাধ্যমে শরীরের স্ট্রেস হরমোনের মাত্রা কমে আসে এবং মনকে বর্তমান মুহূর্তে মনোযোগ দিতে শেখায়। ফলে অতীতের দুশ্চিন্তা বা ভবিষ্যতের ভয় নিয়ে অতিরিক্ত ভাবনা কমে যায়। তাছাড়া নিয়মিত ধ্যান মনকে একমুখী করতে এবং বিক্ষিপ্ত চিন্তা থেকে মুক্তি দিতে সাহায্য করে, ফলে মনোযোগ বাড়ে এবং মানসিক স্থিরতা আসে। তাই বিশেষজ্ঞরা বলছেন, ধ্যান বা মেডিটেশন মানসিক শান্তি আনার একটি অত্যন্ত কার্যকর উপায়। পরের প্রশ্ন, মানসিক শান্তি আনতে ঘুমের কাজ কি? উত্তরটি হল, ভালো ঘুম মানসিক স্বাস্থ্যের জন্য একটি সুরক্ষা কবচ বা ভিত্তি হিসেবে কাজ করে, কারণ এটি মনকে পুনরুদ্ধার করতে, আবেগকে নিয়ন্ত্রণ করতে এবং চাপের সঙ্গে মোকাবিলা করার জন্য প্রস্তুত করে তোলে। তাই পর্যাপ্ত ঘুম মানসিক স্থিতিশীলতা বাড়ায় এবং মেজাজ ভালো রাখে, যা সামগ্রিকভাবে মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। পরের প্রশ্ন, শরীর চর্চা করলে কি মানসিক শান্তি বাড়ে? উত্তরটি হল, নিয়মিত শরীর চর্চা কেবল শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, মানসিক প্রশান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্যেও একটি শক্তিশালী এবং বিজ্ঞানসম্মত উপায়। কারণ ব্যায়ামের সময় মস্তিষ্ক থেকে এন্ডরফিন নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যা শরীরের প্রাকৃতিক বেদনানাশক এবং মুড বুস্টার হিসেবে কাজ করে। তাই নিয়মিত শরীর চর্চা বা ব্যায়াম করা মানসিক শান্তি বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, কার সাথে কথা বললে চাপ কমে? উত্তরটি হল, বিশ্বাসযোগ্য বন্ধু বা কাছের মানুষের সাথে কথা বললে চাপ কমে, কারণ তিনি মনোযোগ দিয়ে শোনেন, বিচার না করে বুঝতে চেষ্টা করেন এবং নিরাপদ অনুভব করান। তাছাড়া যে সমস্ত মানুষ নিজে শান্ত, সহানুভূতিশীল ও ইতিবাচক চিন্তা করেন, তার সাথে কথা বললে মন শান্ত হয়ে আসে। তবে কোনো কোনো ক্ষেত্রে প্রশিক্ষিত কাউন্সেলর বা মনোবিজ্ঞানীর সাথে কথা বললে চাপ অনেকটাই কমে যায়।
পরের প্রশ্ন, প্রকৃতির সান্নিধ্য কি মানসিক চাপ কমায়? উত্তরটি হল, প্রকৃতির সান্নিধ্য মানসিক চাপ কমাতে অত্যন্ত কার্যকর এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আসলে গবেষণায় দেখা গেছে, প্রকৃতির মাঝে, বিশেষ করে সবুজ পরিবেশে মাত্র 10 থেকে 30 মিনিট সময় কাটালে প্রধান স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। তাছাড়া খোলা আকাশের নিচে থাকলে মন ভালো করা রাসায়নিক নিঃসৃত হয়, যা মানসিক অবস্থার উন্নতি ঘটায়। পরের প্রশ্ন, মানসিক চাপ কেন বাড়ে? উত্তরটি হল, মানসিক চাপ একটি স্বাভাবিক শারীরিক ও মানসিক প্রতিক্রিয়া, কিন্তু যখন আমরা মনে করি যে কোনো পরিস্থিতি আমাদের সামলানো শক্তির বাইরে হয়ে পড়ে, তখনই মানসিক চাপ বাড়ে। আসলে মানসিক চাপ বাড়ার কারণগুলির মধ্যে রয়েছে বড় এবং ছোট জীবনের চাপ, বিশেষ করে আর্থিক সমস্যা, কাজের চাপ, সম্পর্কের টানাপোড়েন এবং প্রিয়জনকে হারানো। পরের প্রশ্ন, সামাজিক যোগাযোগ কি শান্তি বাড়ায়? উত্তরটি হলো, আসলে মানুষ সামাজিক প্রাণী, তাই আমরা অন্যদের সঙ্গে সংযোগ স্থাপন না করলে মন অস্থির, একাকী ও উদ্বিগ্ন হতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, সামাজিক যোগাযোগ শান্তি, সুস্থতা ও দীর্ঘায়ু বাড়াতে অত্যাবশ্যক। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর অতিরিক্ত ব্যবহার প্রায়শই মানসিক চাপ ও অশান্তি বাড়ায়। পরের প্রশ্ন, স্বাস্থ্যকর খাবার খেলে কি চাপ কমে? উত্তরটি হলো, স্বাস্থ্যকর খাবার, বিশেষ করে ফল, শাকসবজি, ওটস, বাদাম এবং কম চর্বিযুক্ত দুগ্ধজাত খাবার খেলে অবশ্যই মানসিক চাপ কমাতে সাহায্য করে। তবে এটি সরাসরি ওষুধের মতো কাজ না করলেও খাদ্য তালিকা পরিবর্তন করে শরীরের জৈব রাসায়নিক প্রক্রিয়া এবং মানসিক স্থিতিশীলতাকে ইতিবাচকভাবে প্রভাবিত করা সম্ভব। বন্ধুরা, যেখানেই শেষ করছি, ঠিক এইরকম আরও নতুন নতুন ভিডিও জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।